Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে আমার দোকানের ভিউটা। তো অনেকেই হচ্ছে আমাকে ভিডিওতে ফেস দেখাতে বলেন, তো তার জন্য আমি আজকে ক্যামেরার সামনে চলে এসেছি। তো যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন প্রয়োজন, তারা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা হচ্ছে কালেক্ট করে নিতে পারবেন। আমার কাছে কিন্তু vivo Y17 8 GB RAM আর হচ্ছে 256 জিবি রোমের ফোনগুলো রয়েছে আমার কাছে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, তো এই ফোনটার কিন্তু আরো একটা কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সাদা কালারটা। তো এই কালারটা কিন্তু সবারই অনেক পছন্দের একটা কালার, কন্ডিশনগুলো কিন্তু একদম নতুনের মতো। তো যারা হচ্ছে এই অল্প বাজেটের মধ্যে এই ফোনগুলো কালেক্ট করতে চাচ্ছেন, এখন থেকে আপনারা হচ্ছে এই ফোনগুলো যদি হোম ডেলিভারিতে নিতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর হচ্ছে আপনার এই অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। তো অর্ডারটা কনফার্ম হয়ে গেলে কিন্তু আপনারা হচ্ছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y17 দুইটা কালার। এই হচ্ছে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে স্কাই ব্লু আর একটা হচ্ছে ব্লু। তো যাদের যেই ফোনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, সেই কালারটাই কিন্তু এখন থেকে আপনারা হচ্ছে সংগ্রহ করতে পারবেন। তো ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ রয়েছে। তো চাইলে সরাসরি দোকানে এসেও আপনারা হচ্ছে এই ফোনগুলো কালেক্ট করতে পারবেন। তো দোকানের ঠিকানাটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে রয়েছে, তো যাদের প্রয়োজন তারা হচ্ছে সময় করে দেখে নেবেন। আর এই ফোনগুলোর সাথে আপনারা পাবেন হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই হচ্ছে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্টিকারটা, এটা কিন্তু 10 দিন পর্যন্ত ফোনের সাথে থাকতে হবে। আর এই ফোনটার সাথে আপনারা হচ্ছে বক্স, চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে আপনারা হচ্ছে এই ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই ফোনগুলোতে কিন্তু র্যামটা হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 256 জিবি। আমি আপনাকে হচ্ছে একটা ফোন একটু চালু করে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটা কিন্তু অলরেডি হচ্ছে চালু হয়ে গেছে, তো চালু হতে থাক। তো আমি হচ্ছে এই ফোনটার কন্ডিশনটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো একটা ফোন। আপনারা হচ্ছে বক্স সহকারে এই ফোনটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম আর হচ্ছে 256 জিবি রোম। এই ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। তো 7000 টাকা হলে কিন্তু আপনারা হচ্ছে এরকম চমৎকার একটা ফোন পেয়ে যাচ্ছেন, যেটাতে 5000 mAh battery রয়েছে। আর ব্যাক সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটার কিন্তু তিনটা ক্যামেরা রয়েছে, ট্রিপল ক্যামেরা সেট আপ। তো যাদের হচ্ছে বাজেটটা খুব অল্প, একটু বেশি ভালো ফোন চান অল্প বাজেটের মধ্যে, তারা কিন্তু মাস্ট বি এই ফোনটা দেখতে পারেন, vivo Y17। তো এই ফোনটার হচ্ছে র্যাম রোমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা হচ্ছে র্যাম এন্ড স্পেসটা দেখতে পারবেন। র্যামটা হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 256 জিবি। তো এই হচ্ছে ফোনটার র্যাম এন্ড স্টোরেজ। আর এই ফোনটাতে কিন্তু হচ্ছে 5000 mAh ব্যাটারির পেয়ে যাবেন, যা দিয়ে আপনার হচ্ছে একদম লং লাস্টিং একটা ব্যাকআপ পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনারা এই ফোনটা দিয়ে গেমিংও করতে পারবেন। আর ফোনটার ব্যাক সাইডে যেই তিনটা ক্যামেরা রয়েছে, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল, আর একটা হচ্ছে 8 মেগাপিক্সেল, আর সর্বশেষ হচ্ছে 2 মেগাপিক্সেল। আর ফোনটার যেই সেলফি ক্যামেরাটা রয়েছে, এটা হচ্ছে 20 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। তো আমি আপনাকে এখন হচ্ছে ফোনটার ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশন, দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। আর যদি আমি আপনাকে একটু সেলফি ক্যামেরাটা দেখাই, এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার, একদম হচ্ছে পানির মতো ঝকঝকে। তো যাদের বাজেটটা একদম সীমিত, চান একটা টেকসই ফোন ভালো, তারা কিন্তু vivo Y17 এই ফোনটা দেখতে পারেন। প্রাইসটা হচ্ছে মাত্র 7000 টাকা। তো 7000 টাকা হলে আপনারা হচ্ছে 8/256 জিবি যেই ভেরিয়েন্টটা রয়েছে, এটা কিন্তু আপনারা হচ্ছে আপনাদের সংগ্রহে রাখতে পারেন। তো আমি আপনাকে হচ্ছে এই ফোনটার কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ফোনটাও কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম হচ্ছে নতুনের মতো, একদম হচ্ছে পানির মতো ক্লিয়ার। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন খুঁজছেন, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। বক্স চার্জার সহকারে, প্লাস হচ্ছে 7 দিনের সরি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। প্লাস হচ্ছে এই ফোনটাতে আপনার হচ্ছে ক্যাশ মেমোটা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন, তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর ফোনের অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ যেটা শুধু এখন থেকে 200 টাকা দিলেই হবে। ডেলিভারি চার্জটা দিয়ে আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিলেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনটা আপনারা হাতে পেয়ে যাবেন। তো হাতে পাওয়ার পর হচ্ছে ফোনের বাকি টাকাটা হচ্ছে পরিশোধ করে দিতে হবে। তো এই ছিল vivo Y17 ফোনের সম্পর্কে একটু বিস্তারিত। তো যারা হচ্ছে আরো বেশি ভালোভাবে জানতে চান, তো তারা কিন্তু চাইলে ফোনের কন্ডিশনটা ভিডিও কলের মাধ্যমে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।